আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব দুইতলা কেক। আর কেকটা আমি কিভাবে ডেকোরেশন করেছি A to Z আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এখানে মোট 3 পাউন্ড কেক, নিচের অংশে দিয়েছি আমি 2 পাউন্ড আর উপরের অংশ করেছি আমি 1 পাউন্ডের। কেকের ফিনিশিং দেওয়াটা আমি স্কিপ করেছি, যদি আমি কেকের ফিনিশিং দেওয়াটা দেখাই তাহলে ভিডিওটি আরো লং হয়ে যাবে। কেকের নিচের অংশ রেখেছি আমি নিচে আর উপরের অংশ রেখেছি টার্ন টেবিলের উপরে, যাতে করে আমার কেকটা বসাতে সুবিধে হয়। আর কাজটি আমি করছি দুইটি নাইফের সাহায্যে। কাজটি করতে হবে খুব সতর্কতার সাথে। আমার সুন্দরভাবে বসানো হয়ে গেছে, এখন আমি ডেকোরেশন করব। কেকটা আমি টার্ন টেবিলের উপরে তুলে নিচ্ছি ডেকোরেশন করার জন্য। আমি এই নজেল দিয়ে সাইডে ডিজাইন করব, আর এই নজেলের গায়ে কোনো নাম্বার দেওয়া ছিল না, এর জন্য আপনাদের আমি নজেলটা দেখিয়ে দিয়েছি। কেকের দুই বর্ডারে আমি একই ডিজাইন করব। এটা ছিল কাস্টমাইজ কেক আর এটার দাম ছিল 1350 টাকা। কেকের দাম নির্ধারণ হয় ডিজাইন বা ফ্লেভারের উপর। আর আপনারা হয়তো খেয়াল করেছেন আমি উপরের দিকেও একটু ডিজাইন করে নিয়েছি, যেমনটা আমাকে কাস্টমার দিয়েছিল। বর্ডারের কাজগুলো শেষ হলে আমি উপরের ফুলগুলো করব। উপরের ফুলগুলো করার জন্য আমি নিয়েছি 1mm nozzle, আর 1mm nozzle দিয়ে আমি উপরের সবগুলো ফুল করব। 1mm nozzle দিয়ে একটু ঘুরিয়ে নিলে এই ফুলগুলো হয়ে যায়। আর যেগুলো আমি এক চাপে করছি সেগুলো দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এক চাপে এই ফুলগুলো তৈরি করছি। এখানে আমি বলে বোঝাতে পারবো না আমি কিভাবে করছি, আপনাদের দেখে বুঝে নিতে হবে আমি ফুলগুলো ঠিক কিভাবে তৈরি করেছি। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।